বাংলাদেশের গাজীপুর জেলায় শ্রীপুরে টহল ডিউটির সময় পুলিশের ওপর ডাকাত দলের হামলায় দুই পুলিশ সদস্য আহত হওয়ার ঘটনায় আটক এক ডাকাতের দেওয়া তথ্যের ওপর ভিত্তি করে ঢাকার কেরানীগঞ্জ থেকে গতকাল রাতে যৌথ অভিযান চালিয়ে আরও দুই ডাকাতকে গ্রেফতার করেছে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর র্যাব ওয়ান এবং র্যাব টেন। শুক্রবার সকালে ঢাকার র্যাব মিডিয়া সেন্টার আয়োজিত সাংবাদিক সম্মেলনে এসব তথ্য জানান র্যাব ফোর্সেসের আইন এবং গণমাধ্যম শাখার পরিচালক খন্দকার আল মঈন।
এই সড়কে ডাকাতি হচ্ছে। সেখানে কর্তব্যরত চারজন পুলিশ দ্রুততম সময়ে তারা ঘটনাস্থলের দিকে যায় এবং ডাকাত দল আইন শৃঙ্খলা বাহিনীকে দেখতে পেয়ে তাদের উপরে হামলা চালায়। হামলা চালিয়ে তারা ঘটনাস্থল থেকে পালিয়ে যায়।
প্রসঙ্গত, গত রোববার গভীর রাতে রাস্তায় গাছের গুঁড়ি ফেলে ডাকাতি করেছিল ডাকাত দল। খবর পেয়ে সেখানে যায় পুলিশ। তাদের ওপর হামলা চালায় ডাকাতরা। তখন রামদার কোপে গুরুতর আহত হয় দুই পুলিশ সদস্য। পরবর্তীতে পুলিশের ধাওয়া খেয়ে পালানোর সময় চলন্ত গাড়ির চাপায় পা বিচ্ছিন্ন হয় ডাকাত দলের এক সদস্যের। bangladesh থেকে আলসাদের রিপোর্ট, Onkar Bangla.